বিতাড়িত শয়তান অনিষ্ট থেকে ইস্তিয়াজা মানে আল্লাহর কাছে আশ্রয় কামনা করা, পানা চাওয়া, পানা চাওয়া, এটা হচ্ছে সাহায্য চাওয়ার বিশেষ ধরন। সাহায্য চাওয়া কথাটি ইস্তেআনা হচ্ছে আম কথা, ব্যাপক কথা, যে কোনো রকমের সাহায্য চাওয়া, জি, ভালো কিছু পাওয়ার জন্য আর মন্দ থেকে বাঁচার জন্য, আর কোনো অনিষ্ট থেকে আত্মরক্ষার জন্য আল্লাহর আশ্রয় কামনা করা, এর নাম হচ্ছে ইস্তিয়াজা বা আশ্রয় কামনা করা, শয়তান থেকে, শয়তান অনিষ্ট থেকে আশ্রয় কামনা করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের আয়াত নম্বর দুইশোতে ইরশাদ করেছেন, ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন, তোমাকে যদি শয়তানের পক্ষ থেকে কোনো ওয়াসওয়াসা কুমন্ত্রণা দেওয়া হয়, ফাস্তাইজ বিল্লাহ, তাহলে আল্লাহর নিকট আশ্রয় কামনা করো। কি করতে হবে? আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, আল্লাহ তুমি আমাকে আশ্রয় দান করো, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আশ্রয় কামনা করো। ইন্নাহু সামিউন আলিম, কারণ আল্লাহ রাব্বুল সব কিছু শোনেন এবং সব কিছু জানেন। তাহলে ইস্তেআজা মানে আশ্রয় কামনা কোন বাক্য দিয়ে করতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যেটা প্রসিদ্ধ আর সবার জানা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর যদি বলেন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আরও ভালো। আরও যদি বেশি বলেন মিন হামজিহি ওয়া নাফখিহি, হ্যাঁ ওয়া নাফসিহি, তো ভালো কথা। জি, বিভিন্ন রকমের কমপক্ষে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর আশ্রয় কামনা করছি, আল্লাহর নিকট আশ্রয় কামনা করছি। সাত নম্বর উপায়, সেটা হচ্ছে সূরা ইখলাস ফালাক নাস পড়া। সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আর ফালাক নাস, এগুলি বেশি বেশি নিয়মিত পাঠ করা। যেই যেই জায়গাগুলোতে পড়া সুন্নাত সেই সেই জায়গা ক্ষেত্রগুলোতে পড়া, যেমন ঘুমাবার আগে, হ্যাঁ, তারপরে ফরজ সালাতের পরে, যে সকাল সন্ধ্যা ইত্যাদি, এইভাবে। এই মর্মে একটি হাদিস রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে, আবু দাউদ রয়েছে, হাদিসটি সহি সহিহ মুসলিমে রয়েছে। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন যে আমরা জোহফা আর আবওয়া নামক এই দুই জায়গার মাঝখানে, জোহফা ইয়াম্বর দিক থেকে যখন মক্কার দিকে ঢুকবেন তখন জোহফা যে রাবেগ শহর রয়েছে, রাবেগের পাশে একটা বিরান এলাকা, এই জোহফা একটি মিকাত ছিল। তো এই জোহফা আর আবওয়া যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের ইন্তেকাল হয়ে থাকে, এই জায়গার মাঝখানে ইস গাশিয়াতনা রিহুন ওয়াজুলমাতুন শাদীদা, হঠাৎ করে প্রচণ্ড বেগে বাতাস মানে ঝড় আর কি অন্ধকার হয়ে গেল। ঝড়ে দেখছেন আরব দেশের যে অন্ধকার, আমার দুইবার ফ্লাইট ক্যান্সেল হয়েছে হাফরুল বাতেন থেকে। হাফরুল বাতেন থেকে বক্তব্য করে আসবো, চলে আসবো দাম্মাম, এয়ারপোর্টে বসে আছে দুই দুইবার করে ওখান থেকে গেছে তো গেছে, টিকিট ক্যান্সেল গেছে। টিকিট যে সব ভাইরা করেছিল অনলাইনে, সৌদি ভাইরা জাজাকুমুল্লাহ খের, তাদেরকে বললাম যে তোমরা কমপক্ষে রিফান্ড করো না। চব্বিশ ঘন্টা নাস্তা পানি দিল এয়ারপোর্টে, আর তারপরে চব্বিশ ঘন্টা পরে আগামীকালকে রাত্রে যদি আবহাওয়া ক্লিয়ার হয় তাহলে যেতে পারবেন। তিন চার পাঁচ ঘন্টা বসে থেকে বলছে রিয়াদ থেকে ফ্লাইট এসে তো নিয়ে যাবে হাফরুল বাতেন, তার ফ্লাইট বসে থাকে না, ফ্লাইট আসলো না, আসতেই পারলো না।
রাত এগারোটা হয়ে গেল প্রায়। আমাদের দিনী ভাই ছিলেন হাফরুল বাদ জাজাকুমুল্লাহ খের, তারা এসে নিয়ে গেল আমাকে। একটু যখন রাস্তাঘাট ফর্সা কিছু দেখতে পাই, এয়ারপোর্টে যা পৌঁছেছিলাম কত যে রিস্কে, রাস্তায় আমি কিছুই দেখতে পাই না, ড্রাইভার বলছে আমি একটু একটু দেখতে পাচ্ছি। আমি বলছি সাবধান ভাই চালাও, আল্লাহ ভরসা, আস্তে আস্তে চালাও। এত ধুলো উড়ে এই কুয়েত আর ইরাক এর আর এই সৌদি আরবের এই এলাকাটাই এত ধুলো আপনি দামামে পাবেন না। যার যাওয়া অভিজ্ঞতা নেই হাফরুল বাতানের দিকে, খাফজের দিকে, তা তারা জানতে পারবে না যে কত ধুলো উড়ে, কিছুই দেখা যায় না। আল্লাহ আকবার। তো দুইবার করে এরকম হয়েছে। তো এই রকমের <clears throat> কি ছিল, ঝড় এবং অন্ধকার হয়ে গেছে এই ঝড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় কামনা করছেন, আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই দিয়ে <clears throat> আউযু বিরাব্বিন নাস, সূরা ফালাক নাস পড়ছেন। আর বললেন, হে উকবা, তাআওয়াজ বিহিমা, তুমি এই দুটো সূরা দিয়ে আল্লাহর আশ্রয় কামনা করো, এই দুটো সূরা দিয়ে আল্লাহর আশ্রয় কামনা করো আল্লাহর কাছে। ফামা তাআওয়াজা মুতাআওয়াজুন বিমিসলিহিমা, এই দুটো সূরার মাধ্যমে আশ্রয় কামনার মতো আর কোনো আশ্রয় হতে পারে না। কোনো এমন কোনো বাক্য নেই যে বাক্য দিয়ে এর চাইতে ভালো করে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া যেতে পারে। স্পেশালি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে জাদুতে যে আক্রান্ত হয়েছিল, ইহুদির জাদু, যে মারাত্মক ধরনের জাদু ছিল, অন্য মানুষকে এই জাদু হইলে সে ধ্বংস হয়ে যেত, বাঁচতই না। আল্লাহ রব তার হেফাজত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ আল্লাহর খাস হেফাজত। তারপরে যে কী যে প্রতিক্রিয়া, ছয় ছয় মাস দীর্ঘ, তারপর আল্লাহ রাব্বুল আলামিন তার চিকিৎসার জন্য এবং তার এই জাদুর যে কুপ্রভাব রয়েছে সেটা দূর করার জন্য, তাকে আল্লাহ তার নিজের আশ্রয়ে রাখার জন্য এই চিকিৎসা এগারোটি আয়াত নাযিল করেছিলেন, দুটো সূরা মিলে। সূরা ইখলাসের ফজিলত রয়েছে, হ্যাঁ, তো এই জন্য এই দুটো সূরার সাথে সাথে সূরা ইখলাসও পড়বে বেশি বেশি। আট নম্বর উপায় হচ্ছে আয়াতুল কুরসি পড়া। আয়াতুল কুরসি পড়া, বিশেষ করে যে সময়গুলোতে আয়াতুল কুরসি পড়লে হ্যাঁ পড়া সুন্নত, সেগুলি পড়বে। আর এমনিও আয়াতুল কুরসি, সূরা বাকারা যে কোনো সময় যেখানে পাঠ হয় সেখানে শয়তান বসবাস করতে পারে না।